17 জুন কাকভোরে ঘুমন্ত শ্বশুর শাশুড়িকে নেশাদ্রব্য খাইয়ে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা পয়সা এবং মূল্যবান সামগ্রী সমেত এক কন্যা সন্তানকে নিয়ে পর পুরুষের হাত ধরে উড়াল দিল এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে উত্তর জেলার Panisagar মহকুমার অন্তর্গত উত্তর পদ্মবিল গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে আজ থেকে বিগত 3 বছর পূর্বে ইসলাম ধর্মীয় রীতি মেনে শরীয়ত মোতাবেক চোরাইবাড়ি এলাকার আতাউর রহমানের কন্যা নাইমা খাতুনের সহিত সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় উত্তর পদ্মবিল এলাকার বাসিন্দা আব্দুল কাদিরের পুত্র জাকির হোসেন। বিয়ের পরবর্তীতে বিগত প্রায় 1 বছর পূর্বে জীবন জীবিকা নির্বাহের তাগিদে জাকির হোসেন চলে যায় সৌদি আরবে। এরই মধ্যে এদের সংসারে চলে আসে ফুটফুটে একটি কন্যা সন্তান, যার বর্তমানে বয়স মাত্র 2 বছর। এমত অবস্থায় স্বামীর অবর্তমানে স্ত্রী নাইমা খাতুন শ্বশুর বাড়ির লোকজনদের সরলতার সুযোগ বুঝে স্বামী জাকিরের পার্শ্ববর্তী বাড়ির আপন চাচাতো ভাই জাহির হোসেনের সহিত লীলা খেলায় মেতে ওঠে। বিষয়টি আঁচ করতে পারেনি জাকিরের বৃদ্ধ পিতামাতা। স্বামী জাকির জানায়, ইদানিংকালে স্ত্রী নাইমা খাতুন তার সাথে আর সংসার করবে না অছিলায় তাকে ফোন মারফত ইয়ে টিয়ে বলাবলি করছিল। তাকে অনেক বোঝানো সত্ত্বেও 16 জুন রাতে পূর্ব পরিকল্পিতভাবে পরকীয়া প্রেমিক জাহিরের সহযোগিতায় গোপনে শ্বশুর শাশুড়িকে খাবারের সাথে নেশা সামগ্রী খাইয়ে বেহুশ করে 17 জুন কাক ভোরে আনুমানিক 4টে নাগাদ ঘরের আসবাবপত্র ভেঙে নগদ 4 লক্ষাধিক টাকা সমেত 4 ভরি স্বর্ণালঙ্কার এবং মূল্যবান সামগ্রী হাতিয়ে নিয়ে সন্তান সমেত উড়াল দিল দেবর সম্পর্কিত পরকীয়া প্রেমিকের সাথে স্ত্রী নাইমা খাতুন। জাকিরের বৃদ্ধ পিতা জানান, পুত্রবধূ পালিয়ে যাবার পর মুহূর্ত থেকেই তার ছোট ভাইয়ের 19 বর্ষীয় পুত্র জাহিরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরই সূত্র ধরে গুঞ্জন চলাকালীন সময়ে স্বামী জাকিরের নিকট ফোন করে তার ওই চাচাতো ভাই জাহির। সে তাকে জানায় যে ওর স্ত্রী নাইমাকে নিয়ে সে পালিয়ে গেছে, সে যদি পারে কিছু করে দেখাতে। সমগ্র ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে নিশ্চিত হওয়া যায় যে পরকীয়ার জেরে স্ত্রী নাইমা খাতুন পালিয়ে গেছে। 17 জুন বিকেলে জাকিরের বৃদ্ধ পিতা আব্দুল কাদির পুত্রবধূ কর্তৃক নেশা সামগ্রী সেবন করানো সহ নগদ টাকা পয়সা সমেত স্বর্ণালঙ্কার ও একমাত্র নাতনিকে নিয়ে পালিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে Panisagar থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এখন দেখার বিষয় হলো, Panisagar থানার পুলিশ পলাতক গৃহবধূর বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করেন।
যে মিসিং হয়েছে কি লাগে আপনার?
আমার বউ।
পুত্রবধূ।
পুত্রবধূ।
কবে মিসিং হয়েছে উনি?
ঘর থাকি পিছনের দরজা বাই ওদিকে সিটকারি খুলিয়া গেছে।
কবেকার ঘটনা এটা?
কালকের।
কালকে রাত্রে।
4-5 দিন থাকি বউয়ে খুব ঝগড়া করে আমার ফুলা লগে। বাড়িতেই তো 1 বছর হয়েছে যাওয়ার।
আর খালি বাড়িতে আইতো, না হইলে কয় তাইরে ছাড়িয়া দিত। তাই আমার ছেলে বয়স্ক বৃদ্ধ হয়ে গেছে, তাই লাগে না, তাই নিজে ছাড়িয়া যাইব কি, তাই বাবার বাড়িও যাইতো নাই, খুব ঝগড়া করে। এরপরে আমরা ও ঠিক মতো খানি উনি দেন না 3-4 দিন থাকিয়া, খুব নির্যাতন ওর আর কি। এরপরে তার কালকে সব মাল সব গুছাইছে, ব্যাগ শ্যাগ সব বেটিং করছে, তাই যাইতো কি তার বাবার বাড়ি। এরপরে 3-4 দিন থাকিয়া তার বাবারে মারে খবর দিই আমরা আয় না, তারা কয় কালকে আইব, তে বিকালে আইব, তারা খাম খাস। বললাম তোমার মেয়ে নেওয়া আইয়া ওরকম করে, তারা কয় খাইছেও না, 3-4 দিন তাকে ভাত খাইছে না। কালকে রাত্রে আমি নিয়ে খাবাইছি অল্প, খাইতো নাই আমার ঘর ভাত। তাই আমার ছেলেরে তাই ছাড়িয়া যাইতো কি, আর নাইলে আমার ছেলে তাইরে ছাড়তো, ওরকম খুব ঝগড়া করছে। রাত্রে তো আমরা খানি উনি লইয়া দিছে, দিয়া আমরা জলের বোতল তান একটা আর আমার একটা ঘুমোর ঔষধ মিশাইছে, মিশাইয়া এখন তো আমরা 5টার সময় উঠি দুজন, আজকে আর উঠতাম পারি না। লাগাবাড়ির আমার যা লাগিয়া আমরা আমারে তুলছেন ঘুম থাকি, এখন অত দেরি হয়েছে তুমি ঘুম থাকি উঠো না খানে। ও উঠেছি, উঠিয়া পরে বউরে ডাকিয়া উঠো গো উঠো উঠো, দেখি দরজা সামনের দরজা বন্ধ, লক করা। আমি ভাবছি আমার বউ তো 8টা 9টা পর্যন্ত ঘুমায়, তে উদয় ঘুমাই গেছে। আমি ভাবছি নাতিন গুহানি ডাকিয়া, নাতিনদের সব দিনও আমরা সকালে ডাকিয়া বাইর করিয়া দিয়া আবার দরজা লাগাইয়া ঘুমায়, ওরকম করে। এখন না কোনো সাড়া শব্দ নাই। এরপরে প্রতিবেশী আইসন, প্রতিবেশী আইয়া কইসন আমার দেওরের ফুলা বাড়িতে নাই, হ্যাঁ কই খুঁজি ফাইতরা না তারা। তে দুই একদিন আমরা উল্লেখ পাইছি, মেসেজ ফাটানি আর রাস্তাতে আইসে আমার বউ ওইখানে আসিল, ওইখানে দাঁড়াইয়া তারা ফোনে আলাপ করডা আমি দেখছি 2-3 দিন। আমি আবার সতর্ক নিছি আমার বউরে, কইছি এরকম তুমি কেন গিয়া খালোকে ফোন মাতো, আর তোমার কিতা সম্পর্ক সনির লোকে? কইছে আমার কিচ্ছু সম্পর্ক নাই, আমি কি তার লোকে মাতিতাম, ওরকম কইছে আর কি। এরপরে তো কালকে সব গুছাইছে, আমরা তো ঘুমাই গেছি। ঘুমানোর পরে আমরা কিচ্ছু বুঝছি না।
কি নাম আপনার?
আব্দুল কাদির, retired teacher.
এই জায়গাটার নাম?
উত্তর ভদ্রবীর সয়দুন এই জায়গাটার নাম।
কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর ওয়ার্ড।
আমরা জানতে পারলাম একজন গৃহবধূ নিখোঁজ হয়েছে, কি লাগে আপনার?
আমার পুত্রবধূ।
কিভাবে হলো ঘটনাটা?
আমার বড় ছেলে সৌদি আরবে থাকে, এখান থেকে সব সময় টাকা পয়সা তো ওই বেটির নামেই পাঠায়, বেটির অ্যাকাউন্টেও পাঠায়, বেটির অ্যাকাউন্টে, বেটির নামে অ্যাকাউন্ট, বেটির অ্যাকাউন্টে পাঠায়। ওই তো আজকে সকালে 7টায় আমি উঠেছি ঘুম থেকে। উঠার পরে আমার না ছোট্ট একটা নাতিন আছে, এই নাতিনটারে ডাকিছি, তারপরে কোনো সাড়া শব্দ পাইছি না। ও না ভাইয়া আমার ভাইয়ে নতাও আইসেন, আইয়া তারা ও দরজা, পিছনের দরজা দেখুন ভাঙ্গা। আমার ডাকছেন, তুমি এটা ইয়ে করে ভিতরে পিছনের দরজা ভাঙ্গা। ওই ভাঙ্গা দেখিয়া তো দেখি নাই, ঘর কেউ নাই, কোনো জিনিসপত্র ভর্তি আছে ঘর আমার, বিদেশি জিনিস কাপড়পত্র টাকা পয়সা সবটা আলমিরা উরা খোলা, সব কিছু খোলা, একটা টাকা পয়সাও নাই, কাপড় চোপড়ও নাই। আর আমার পুত্রবধূ এবং ছোট্ট নাতিনে গো আছি, এটাও নাই। ও তো চতুর্দিকে খোঁজ খবর লইলাম। খবর লওয়ার পরে ও জানলাম আমার পাশের বাড়ির আমারও ভাতিজা, হেও বাড়িত নাই, হেও লইয়া গেছে, হে গেছে লইয়া, খবর জানতে পারলাম। আরে ছেলেটার নাম জহির হোসেন,
ওই ছেলেটার নাম কি? ওর পিতার নাম?
বাবার নাম আব্দুল আজিজ।
ওই ছেলেটাই মানে আজকে সকাল থেকে নাই।
ছেলেটাও নাই সকাল থেকে, ছেলেটা লইয়া গেছে। এরপরে ও আজকে দুপুর 2টা উঠায় হে একটা মেসেজ পাঠাইছে আমার বড় ছেলের কাছে, ওই জাকির হোসেনের কাছে। আমার ছেলে, বড় ছেলের নাম জাকির হোসেন, জাকির হোসেনের কাছে ইয়ে পাঠাইছে, মেসেজ পাঠাইছে যে আমি তোর বউ লইয়া গেছি, তুই পারলে কিচ্ছু করিলে।
পুত্রবধূ যখন মিসিং হয় এ বিষয়ে কি থানাতে জানাইছিলেন?
ও আমি থানাতে সঙ্গে সঙ্গে থানাতে গেছি। থানাতে গিয়া অনিমেষ বাবু আছিল, অনিমেষ বাবুর কাছে আমি লিখিতভাবে দিয়ে আইছি এবং মৌখিকভাবে কইয়া আইছি।
Panisagar প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.